যাদের আইবিএস আছে তাদের কিভাবে আসলে ওই অবস্থা থেকে বের করে আনা যায়, অর্থাৎ প্রতিকার, সেটি নিয়ে একটু কথা বলি। আমাদের মন যদি ভালো না থাকে তখন আমাদের গাটটাও কিন্তু নেগেটিভ প্রভাব দেখাতে থাকে। আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম, এটি হচ্ছে আমাদের একটি হজমজনিত সমস্যা। আমরা যেই খাবারগুলো গ্রহণ করব সেগুলো যদি সঠিকভাবে হজম না হতে পারে তাহলে আমরা পুষ্টি উপাদান থেকে কিন্তু বঞ্চিত হব। যাদের আইবিএস আছে তাদের কিভাবে আসলে ওই অবস্থা থেকে বের করে আনা যায়, অর্থাৎ প্রতিকার, সেটি নিয়ে একটু কথা বলি। যাদের আইবিএস অলরেডি হয়ে গেছে আপনারা খাবারের দিকে একটু নজর দিন। কোন খাবারগুলো বেশি গ্রহণ করবেন, যেগুলো একটু সহজ পাচ্য। সবজির ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যেই সবজিগুলো ঝুলন্ত অবস্থায় থাকে সেগুলো আপনারা সহজেই গ্রহণ করতে পারেন, যেরকম লাউ, কুমড়ো, ঝিঙে, ধুন্দল এরকম। এছাড়া ফাইবার সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করবেন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে পারেন। এই আইবিএস হলে ফডম্যাপ নামের যেই ডায়েটটা আছে সেটা ফলো করা যেতে পারে। দুই নম্বর হচ্ছে মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে একটু আসলে দূরে সরিয়ে আনা। বর্তমান সময়ে এটি খুবই আসলে অসম্ভব ব্যাপার, তারপরেও নিজেকে একটু রিল্যাক্স রাখা, একটু পছন্দের কাজগুলো করা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমাদের মন যদি ভালো না থাকে তখন আমাদের গাটটাও কিন্তু নেগেটিভ প্রভাব দেখাতে থাকে, তখন হজমটাও ঠিকভাবে হয় না। তাই ভালো লাগার কাজগুলো করতে হবে। ধর্মীয় কাজগুলো আমাদের মানসিক শান্তি প্রদান করে থাকে। তিন নাম্বার হচ্ছে শারীরিক পরিশ্রম হয় এই ধরনের কাজগুলো করা। যদি আপনার সারাদিন এই ধরনের কাজ করার স্কোপ না থাকে তাহলে নিজের জন্য একটু সময় বের করুন। সময় বের করে সেই অনুযায়ী শারীরিক পরিশ্রম করুন যতটুকু সময়ে পারা যায়। এরপরে বলবো যেই প্রাকৃতিক সহায়ক হিসেবে আপনারা কিছু খাবার গ্রহণ করতে পারেন, যেরকম কারকিউমিন সমৃদ্ধ খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারেন, আদা, পুদিনা পাতা, রসুন। এই খাবারগুলো আইবিএস এর ক্ষতিকর প্রভাব থেকে আপনাকে অনেকটাই শান্তি দিবে। আপনার জীবনধারা বা লাইফস্টাইলটা একটু আসলে হেলদি উপায়ে নিয়ে আসুন। ঘুমের সময়টা, খাওয়ার সময়টা, নির্দিষ্ট কাজ করার সময়টা, বা আপনি যখন টিভি দেখছেন এই সময়টাও একটা রুটিনের মধ্যে নিয়ে আসুন, কারণ আমাদের বডি খুব ক্লক ওয়াইজ চলতে পছন্দ করে। একদম লাস্টে বলবো, যদি আপনার আইবিএস এর প্রভাব বা আইবিএসটা হচ্ছে খুব জ্বালাতন করে, আপনি অস্বস্তি বোধ করেন, তখন চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। নিজে থেকে কোনো ধরনের ঔষধ গ্রহণ করবেন না, কোনো ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করবেন না।
যারা আইবিএস এ আক্রান্ত হয়ে গেছেন তারা এই নিয়মগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, আর যাদের আইবিএস এখনো হয়নি তারা চেষ্টা করবেন যেন আপনাদের এই হজম শক্তিটা ঠিক থাকে সেই দিকে নজর দেওয়ার জন্য।